সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমরা যারা কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে কম্পিউটারে কিবোর্ড ব্যবহার করতে হয়। আমরা এই কম্পিউটারটি যখন শাটডাউন করি তখন আমরা অনেকেই মাউস দ্বারা কম্পিউটারটি শাটডাউন করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় কম্পিউটার হ্যাং করে বা কম্পিউটার আমার মাউস কাজ করে না, কিংবা অনেক সময় আছে যখন আমরা মাউস ব্যবহারও করি না, তখন আমরা এই কম্পিউটার বা ল্যাপটপটি শাটডাউন করার জন্য আমাদের কিবোর্ডের প্রয়োজন হয়। অর্থাৎ এই কিবোর্ড দ্বারা খুব সহজেই আমরা খুব দ্রুততার সাথে এই কম্পিউটার বা ল্যাপটপটিকে শাটডাউন করতে পারি, তাই দেখাবো আজকে ভিডিওতে। তাই ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ এবং আপনারা আমার দেখানো পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই আপনার ল্যাপটপটি বা কম্পিউটারটিকে শাটডাউন করতে পারেন অতি দ্রুততার সাথে। আর তা কীরকম চলেন দেখে আসি। ধরেন আমার এই কম্পিউটারটা এই অবস্থায় আছে, দেখেন আমার মাউসটা ধরেন এখানে আছে। এখন কোনো কারণে আমার এই মাউসটা কাজ করতেছে না, তাহলে আমি শাটডাউনের জন্য আমি ফার্স্টে যে কমান্ডটা ব্যবহার করব সেটা হচ্ছে অল্টার প্লাস এফ ফোর। দেখেন অল্টার প্লাস এফ ফোরে যখন ক্লিক করব দেখেন এরকম একটা অপশন আসবে এবং দেখেন এখানে লেখা আছে শাটডাউন। এখানে যদি আপনারা চান শাটডাউন ছাড়া অন্য কোনো কাজও করতে পারবেন, সেটা হচ্ছে কি কিবোর্ডের যে লেফট বা রাইট বা আপ বা ডাউন অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করলে দেখেন এক একটার জন্য এক একটা আসছে। যেমন এখন আসছে রিস্টার্ট, এখন আসছে দেখেন শাটডাউন। যদি এই শাটডাউন আমরা করতে চাই, এখন যদি আমরা এন্টার বাটনে চাপ দেই তাহলে সাথে সাথেই আপনার ল্যাপটপটি বা কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। যেহেতু আমি আর এটা শাটডাউন করতে চাচ্ছি না, জাস্ট আমি আপনাদের কি দেখিয়ে দিচ্ছি। আবার এই দেখেন এখন হচ্ছে রিস্টার্ট, এখন যদি আবার এন্টারে ক্লিক করি তাহলে আপনার কম্পিউটারটি অটোমেটিক্যালি রিস্টার্ট হয়ে যাবে। দেখেন আমি মাউসের ব্যবহার করলাম না, কিন্তু আমি যদি এখন এটা বন্ধ করতে না চাই, আমি আপনাদের দেখানোর জন্য আমি স্ক্রিনটা রেকর্ড করছি, তাই আমি এখান থেকে বের হয়ে আসবো। তার জন্য আমি কী করব, আবার অল্টার প্লাস এফ ফোরে ক্লিক করব। দেখেন আমার এই উইন্ডোটা কেটে গেল। এখন আরেকটা পদ্ধতিতে আমরা কম্পিউটারটি শাটডাউন করতে পারবো। এই দুই নম্বর পদ্ধতি হচ্ছে control plus alter plus delete. Control plus alter plus delete একসাথে যখন ক্লিক করবেন তখন দেখেন বিভিন্ন ধরনের অপশন আসছে। সবার উপর আছে লক, তারপর আছে সুইচ ইউজ, তারপরে আছে দেখেন সাইন আউট, এরকম বিভিন্ন অপশন আসছে। এবং সবার নিচে ডান দিকে দেখেন একটা অপশন আসছে পাওয়ার আইকন, দেখা যাচ্ছে। আমরা যদি এখন এই পাওয়ার আইকনে ক্লিক করি দেখেন শাটডাউন অপশনটা চলে আসছে। এখন যদি আমি শাটডাউনে ক্লিক করি তাহলে আমার ল্যাপটপটা শাটডাউন হয়ে যাবে। আমি যেহেতু এটা করতে চাচ্ছি না, আমি এটা এখান থেকে বের হয়ে যাব। তার জন্য অল্টার প্লাস এফ ফোরে ক্লিক করব।
অল্টার প্লাস এরপরে ক্লিক করে আমি এখান থেকে বের হয়ে যাব, অথবা এই যে মাউসের সাহায্যে ক্যান্সেল আছে এই ক্যান্সেল থেকেও আমি বের হয়ে যেতে পারবো। এইগুলো আমার সেকেন্ড পদ্ধতি। এবং থার্ড যে পদ্ধতিটা হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। তা হচ্ছে আপনার কম্পিউটারে উইন্ডোজ আইকন কিংবা যে স্টার্ট আইকন আছে তা একসাথে এটার সাথে এক্স প্রেস করবেন। দেখেন উইন্ডোজ বা স্টার্ট আইকন প্লাস এক্স একসাথে যখন প্রেস করব তখন বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এর থেকে আপনারা যে শাটডাউন অপশনটা পাবেন তারপরে আপনারা ইউতে ক্লিক করবেন। দেখেন কি ক্লিক করব, ইউ. দেখেন ইউতে ক্লিক করার পর আমি আবার সাইন আউট পাচ্ছি, স্লিপ পাচ্ছি, শাটডাউন পাচ্ছি। এখন যদি আমি আবার ইউতে ক্লিক করি তাহলে আমার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। তাহলে এটা কি পেলাম, এটা পাচ্ছি আমরা যে start icon start button plus X. দেখেন আমি আবার বলছি স্টার্ট প্লাস এক্স, তারপরে দুইবার ইউতে ক্লিক করলেই, প্রথমে একবার ইউ তারপরে আরেকবার ইউতে ক্লিক করলে সাথে সাথে আপনার কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। অর্থাৎ এই তিন পদ্ধতিতে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপটিকে মাউস ছাড়াই শাটডাউন করতে পারবেন। আমি যেহেতু আর এটা শাটডাউন করতে পার চাচ্ছি না, আমি এখান থেকে ব্যাক হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনার ল্যাপটপ বা কম্পিউটারটিকে তিনটি পদ্ধতি ব্যবহার করে আপনার কম্পিউটারকে শাটডাউন করতে পারবেন, রিস্টার্ট করতে পারবেন। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।